আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে, মহাজনের জরুরি টাকা দরকার। গাড়িটি বর্তমানে রানিং আছে, রানিং চাষবাস করতেছে। লাস্টে চাষের ভিডিও দেখতে পাবেন। আর গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই না জেনে না শুনে হাঁকাও ফোন দেন। তো এই গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো সালের, দুই হাজার ষোলো সালের গাড়ি হলেও প্রায় তিন বছর সাড়ে তিন বছর মহাজন বছর ধরা ছিল, গাড়িটা বন্ধ ছিল আর কি। আর গাড়িতে শুধু পাম্পের কাজ করা, শুধু পাম্পের কাজ করা। আর গাড়িটি চলছে পাঁচ হাজার ঘন্টা, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলছে আর কি। আর এটার ঠিকানা হচ্ছে নাটোর, নাটোর জেলা লালপুর উপ উপজেলা দরেয়া ইউনিয়ন। গাড়িটি ষোলো সালের। আর গাড়িটি ট্রলিতেও চলছে প্রায় দুই বছর, দুই বছর ট্রলিতেও চলছে গাড়িটির। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন ইউটিউবে অথবা ফেসবুকে, অবশ্যই আমাদের ফেস বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।